আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে 5টি স্টক নিয়ে কথা বলা হবে, যাদের মধ্যে ইদানিং FII DII কিন্তু ইন্টারেস্ট দেখাচ্ছে, মানে FII DII হোল্ডিং বাড়িয়েছে। তো এ ধরনের সাইন কিন্তু পজিটিভ সাইন হিসেবেই ধরা হয়, কারণ ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা তারা কিন্তু অনেক কিছু অ্যানালাইসিস করার পর, অনেক কিছু চিন্তাভাবনা করার পরই কিন্তু কোনো কোম্পানি শেয়ার কেনে, কারণ তারাও মানুষের টাকাই কিন্তু ম্যানেজ করে। তো এক্ষেত্রে এই ব্যাপারটাকে কিন্তু পজিটিভ সাইন হিসাবে ধরা হয়। আমাদের মতো রিটেল ইনভেস্টরদের কিন্তু এসব ব্যাপারে নজর রাখতেই হয়। তো এই স্টকগুলো আর কি, তারা এই স্টকগুলো কিনেছে সে ঠিক আছে, কিন্তু এগুলো স্টক হিসাবে কেমন, এগুলো কোম্পানি হিসাবে কেমন, তাদের বিজনেসে গ্রোথ রয়েছে কি না, অন্যান্য ডেটাগুলো, অন্যান্য যে প্যারামিটারগুলো সেগুলোও কিন্তু চেক করে নিতে হয়। কারণ তাদের কাছে প্রচুর টাকা রয়েছে, তারা হয়তো কোনো স্টকে যে পরিমাণ তারা কিনেছে আর কি শেয়ার, সেটা কিন্তু তাদের যে টোটাল পোর্টফোলিওর খুব সামান্য অংশই হতে পারে। মানে তাদের চিন্তাভাবনার সঙ্গে যে আমাদের রিটেল ইনভেস্টারদের চিন্তাভাবনা কিন্তু নাও মিলতে পারে। তো যাই হোক, লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে সে অন্যান্য যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, সে তাদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা, সেলস, প্রফিটেবিলিটি সব কিছু দেখে নিতে হয় এবং সব কিছুই দেখে নেওয়া হবে এই ভিডিওতে যে এই স্টকগুলোতে FII DII হোল্ডিং বাড়িয়েছে ঠিক আছে, সঙ্গে কিন্তু এদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা সেটাও দেখে নেব। তো এটা দেখলে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে HBL Power System Limited. তো এই কোম্পানি পাওয়ার সেক্টরেই কাজ করে। 1983 সাল থেকে এরা ব্যবসা করছে। এরা বিভিন্ন ধরনের যে ম্যানুফ্যাকচারিং, তারপরে service, different types of battery, e mobility এসব নিয়ে এরা কাজ করে। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 81%-এর মতো সুন্দর রিটার্ন দিয়েছে। গত এক বছরে মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, দেখুন 398%-এর মতো রিটার্ন, আর 5 বছরে দেখুন 2178%-এর মতো রিটার্ন। তো ইদানিং একটা কারেকশন এসেছিলো, তারপরে কিন্তু আবার সেটা রিকভার প্রায় করেই ফেলেছে। তবুও অল টাইম হাই থেকে দেখলে এখনও কিন্তু সামান্য কিছু কিন্তু কারেকশনে রয়েছে, 558 টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল 15,400 কোটি, মানে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। প্রাইস আর্নিং রেশিও 65 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 10.7 রয়েছে, বুক ভ্যালু 38 রয়েছে, আর বর্তমানে 556 টাকা চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.08% হিসেবে। এখন দেখে নিন এই কোম্পানির বিজনেসটা কেমন চলছে, বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। তো 2018 থেকে যদি দেখেন, 2019 থেকে, তখন এদের যে সেলস হতো 1266 কোটি, সেটা কোভিড টাইমে একটু কমে গিয়েছিলো। তারপরে দেখুন 1236, 2022-এ 1200, 2023-এ 1369, আর এবার দেখুন এখন পর্যন্ত 2026, মানে সুন্দর কিন্তু গ্রোথ রয়েছে তাদের বিজনেসে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, 2019-এ ছিল 28 কোটি, সেখানে এখন 234 কোটি।
সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বুঝতে পারছেন এদের বিজনেসে কিন্তু প্রচণ্ড গ্রোথ রয়েছে। এখন চলে আসুন এর ব্যালেন্স শিটে। তো এর ব্যালেন্স শিটে যদি দেখেন, এদের রিজার্ভ রয়েছে 1000 কোটির মতো এবং সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2019-এ ছিল 739 কোটি, সেটা এখন বাড়তে বাড়তে 1000 কোটি। আর ঋণও রয়েছে 107 কোটি, তার মধ্যে লং টার্মে মাত্র 49 কোটি রয়েছে। যাদের হাতে 1000 কোটির ক্যাশ রয়েছে সেটা এটুকু ঋণ কোনো ব্যাপারই না। তো যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, এখানে 59%-এর মতো রয়েছে প্রোমোটর, আর FII রয়েছে 4.5%-এর কাছাকাছি, যেটা কিন্তু ইদানিং তারা হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন 2023-এর মার্চে ছিল 0.91, 1%ও ছিল না, তারপরে 2.63 হলো, 2.23, 2.66, এখন 4.69। আর ডিআইআইরাও কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে ধীরে ধীরে। দেখুন 0.08% ছিল, সেটা এখন 0.41%, সেখান থেকে এখন 0.66%। তো FII DII কিন্তু আস্তে আস্তে কিন্তু ভরসা দেখাচ্ছে এই কোম্পানিটির উপর। তো এর যে ডেটাগুলো কিন্তু অন্যান্য যে ডেটাগুলো রয়েছে সেগুলো কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা স্টক রয়েছে একেবারেই ছোটো ধরনের একটা স্টক, প্রীতিকা অটো ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যেটা আপনি যদি দেখেন গত এক বছরে রিটার্ন দেখলে 74%-এর মতো রিটার্ন, গত 6 মাসে দেখলে 29%-এর মতো রিটার্ন, 5 বছরে 60%-এর মতো রিটার্ন। আর একটা বড় সড়ো র্যালি দেওয়ার পর কিন্তু একটা কারেকশনে চলে এসেছে, দেখুন প্রায় 44%-এর মতো কারেকশন। তো এ ধরনের যে ছোটো স্টকগুলো হয়, এটা মাইক্রোক্যাপ ধরনের স্টক, এ ধরনের ভোলাটিলিটি কিন্তু থাকবেই। এখন দেখতে হবে এই কোম্পানিগুলো বিজনেসে কেমন রয়েছে, বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। তো দেখুন এখানে এফআইরা দেখুন লাগাতার কিন্তু হোল্ডিং বাড়িয়েছে। দেখুন 2022-এ ছিল 1.5%-এর মতো, সেটা এখন মোটামুটি 4%-এর কাছাকাছি। ধীরে ধীরে কিন্তু হোল্ডিং তারা বাড়িয়েছে। আর এখানে আরেকটা ব্যাপার হচ্ছে প্রোমোটররা নিজেই কিন্তু তাদের কোম্পানির প্রতি ভরসা দেখাচ্ছে। দেখুন 48% ছিল 2023-এর মার্চে, এখন সেটা 65%-এর কাছাকাছি। যে প্রোমোটর মানে যেটা পাবলিক হোল্ডিং কমিয়েছে সেটা কিন্তু প্রোমোটররা আর এফআইরা নিয়ে নিয়েছে। তো এগুলোই মানে পজিটিভ সাইন একটা কোম্পানির ক্ষেত্রে, যে তাদের প্রোমোটররাই সেই কোম্পানির প্রতি আস্থা হারাচ্ছে না। অনেক কোম্পানিতে দেখবেন যে প্রোমোটররা মাল বেচছে আর সেই মাল পাবলিক কিন্তু কিনেই চলেছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 456 কোটির এদের মার্কেট ক্যাপিটাল রয়েছে, পি রয়েছে 36.9, ঠিকঠাকই রয়েছে, রিটার্ন অন ইকুইটি 10%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 11 রয়েছে, 28 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। বিজনেসটা যদি দেখেন, এখন 2019-এ এদের সেলস হতো 208 কোটি, সেটা এখন বাড়তে বাড়তে 347 কোটি, আরও যুক্ত হবে, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন তখন ছিল 14 কোটি, এখন সেটা 17 কোটি। তো যাই হোক, আপ ডাউন হয়, মানে বিশেষ করে এ ধরনের ছোটো কোম্পানিতে, যেখানে মাইক্রোক্যাপ ধরনের কোম্পানিতে ফ্লাকচুয়েশন খুব বেশি থাকে।
এখন যদি এদের আপনি ব্যালেন্স শিটটা দেখেন, 151 কোটির রিজার্ভ রয়েছে, সঙ্গে ঋণও রয়েছে 108 কোটি, তার মধ্যে লং টার্মে 43 কোটি রয়েছে, তার চেয়ে বেশি তাদের রিজার্ভ রয়েছে অবশ্য। তো যাই হোক, একটা ছোটো কোম্পানি হিসাবে ঠিকঠাকই ধরা যায় এর ব্যালেন্স শিট। এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্ন তো প্রথমেই বলা হলো। যাই হোক, এই কোম্পানির যে ডেটাগুলো সেগুলো কিন্তু পজিটিভ রয়েছে, তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে এটা মিড ক্যাপ ধরনের একটা কোম্পানি, বর্তমানে 4000 টাকার আশেপাশে চলছে। তো এই কোম্পানি হচ্ছে Anand Rathi wealth লিমিটেড। তো এখানেও যদি আপনি দেখেন যে ইদানিং কিন্তু মোটামুটি ভালো রকম কিন্তু পারফরমেন্স দিচ্ছে। দেখুন, এক বছরেই মোটামুটি 355%-এর মতো রিটার্ন, 5 বছরের হিসাবে যদি দেখেন 600%-এর মতো মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। আর এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 16,739 কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি একটু হাইয়ের দিকে চলে গিয়েছে 74.4, রিটার্ন অন ইকুইটি দেখুন 40%-এর উপরে, বুক ভ্যালু 155 রয়েছে, বর্তমানে 4000 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 5 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। তো যথেষ্ট স্ট্রং এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো রয়েছে। এর যদি আপনি বিজনেসটা দেখেন, দেখুন 2019-এ ছিল 280 কোটি এদের সেলস মাত্র, আর সেখান থেকে এখন 724 কোটি। প্রত্যেক বছর কিন্তু কনসিস্টেন্টলি তারা গ্রো করছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, 2019-এ ছিল 58 কোটি, সেটা এখন বাড়তে বাড়তে 226 কোটি। এখন চলে আসুন এর ব্যালেন্স শিটটা দেখুন, 628 কোটির এদের রিজার্ভ রয়েছে এবং খুব দ্রুত গ্রো করছে। দেখুন 2019-এ ছিল মাত্র 110 কোটি, সেটা এখন 628 কোটি। আর ঋণ খুবই সামান্য রয়েছে, 52 কোটির মতো দেখাচ্ছে, তার মধ্যে লং টার্মে এবং লিজ লায়াবিলিটির মধ্যেই রয়েছে, মানে লং টার্মে নেই বললেই চলে, মাত্র 12 লাখ দেখাচ্ছে, যেখানে 628 কোটি তাদের রিজার্ভ রয়েছে। তো প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। এখন শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন, প্রোমোটার রয়েছে 48%-এর মতো, আর FII দেখুন 1% ছিল 2022-এ, সেটা এখন প্রায় 5%-এর কাছাকাছি। আর ডিআইদেরও যথেষ্ট হোল্ডিং রয়েছে প্রায় 9%-এর কাছাকাছি, সামান্য ট্রিম করেছে তারা। আর পাবলিক রয়েছে 38%-এর মতো। তো যথেষ্ট স্ট্রং এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন। আর এফআইরা কিন্তু ভালো রকম তাদের কিন্তু হোল্ডিং বাড়িয়েছে, তখন 1.71 থেকে একেবারে 4.86% হয়ে গিয়েছে। তো এই কোম্পানিটিকে অবশ্যই আপনারা রাডারের মধ্যে রাখতে পারেন। এর পরের যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে জুপিটার ওয়াগন লিমিটেড। তো এটা বর্তমানে কিন্তু ভীষণ পপুলার এবং খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে। গত 6 মাসে রিটার্ন 30%, গত এক বছরে 261%-এর মতো রিটার্ন, আর 5 বছরে দেখুন 665%-এর রিটার্ন, 406 টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানি কমার্শিয়াল ইঞ্জিনিয়ার এবং বডি বিল্ডার কোম্পানি, যে বিভিন্ন ধরনের যে ভেহিক্যাল থাকে তাদের বডি তৈরি করে। তো এই কোম্পানি যদি আপনি দেখেন 16,827 কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 62.5, রিটার্ন অন ইকুইটি 16.8%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 25.6 রয়েছে, 460 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.12% হিসাবে।
এখন যে মূল বিষয়, এদের বিজনেসটাতে কেমন গ্রোথ রয়েছে দেখুন। 2019-এ যদি দেখেন 216 কোটি ছিল মাত্র এদের সেলস। তারপরে 2016 থেকে 2020 কোভিড টাইমে একটু কমে গিয়েছিল 126 কোটি। তারপরে দেখুন তারপরের থেকে তাদের কিন্তু ধামাকা চলছে। 2021-এ 996 কোটি, তারপরে 2022-এ সেটা বেড়ে 1178 কোটি, তারপরে একেবারে দ্বিগুণ 2023-এ 2068 কোটি, এবার 3240 কোটি। মানে কী হারে গ্রোথ রয়েছে ইদানিং বুঝতেই পারছেন আপনি। প্রফিটেবিলিটি দেখুন, 2019-এ ছিল 89 কোটি, সেটা এখন 269 কোটি, প্রচণ্ড গতি রয়েছে। কিন্তু এর আগে কিন্তু তারা লসেই রান করছিল 2019 পর্যন্ত, 2018 পর্যন্ত। তারপরেই কিন্তু এরা কনসিস্টেন্টলি কিন্তু তারা প্রফিটেবিলিটি দেখাচ্ছে এবং প্রফিটেবিলিটিতেও কিন্তু প্রচণ্ড গ্রোথ রয়েছে। এদের ব্যালেন্স শিট দেখুন, 657 কোটি রিজার্ভ রয়েছে, আর সেটা খুব দ্রুত গ্রো করছে। 2019-এ ছিল মাত্র 6 কোটি, তার আগে তো নেগেটিভেই ছিল। তো এখন আপনি এদের ঋণ যদি দেখেন 374 কোটির মতো রয়েছে, কিন্তু সেটা কিন্তু বেশিরভাগই শর্ট টার্মেই রয়েছে, লং টার্মে মাত্র 10 কোটি রয়েছে। তো যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা এখন দেখেন, 70%-এর কাছাকাছি রয়েছে প্রোমোটর। আর প্রোমোটররা যেটুকু হোল্ডিং কমিয়েছে সেটা কিন্তু এফআইরা নিয়ে নিয়েছে। দেখুন FII প্রায় ছিলই না, সেটা এখন 2.28%-এর মতো। আর পাবলিক রয়েছে 25.68%-এর মতো, আর DII রয়েছে 1.92%-এর মতো। তো যে শেয়ার হোল্ডিং প্যাটার্নই বলুন, এর যে অন্যান্য ডেটাগুলো কিন্তু ইদানিং ভীষণ পজিটিভ রয়েছে এবং ভীষণ মানে বড় গ্রোথ রয়েছে আর কি তাদের যে বিজনেসে। এরপরে আরও একটি পপুলার কোম্পানি যার নাম হচ্ছে DCX system limited, এখানেও FII এরা ইদানিং হোল্ডিং বাড়িয়েছে। এর যদি আপনি রিটার্ন দেখেন, যত 6 মাসে 15%-এর কাছাকাছি, গত এক বছরে 75%-এর মতো রিটার্ন, গত 5 বছরে হিসাবে দেখলে, মানে 5 বছর তো হয়নি, 2022-এই নেমেছিল আর কি, তখন থেকে এখন পর্যন্ত 5%-এর মতো রিটার্ন, একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে বলতে গেলে। 325 টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানি যদি আপনি দেখেন, এদের মানে ইন্টিগ্রেটেড মানে কেবল এবং ওয়্যার নিয়ে এদের বিজনেস। তো ছোটো ধরনের কোম্পানি, স্মল ক্যাপ, 3628 কোটি টাকার, এর মার্কেট ক্যাপিটাল পি রয়েছে 43, রিটার্ন অন ইকুইটি 20.9%-এর মতো, বুক ভ্যালু 61 রয়েছে, বর্তমানে 326 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে না আপাতত। তো এই কোম্পানির যদি আপনি বিজনেসটা দেখেন, দেখুন 2019-এ এদের যে সেলস হতো মাত্র 300 কোটি, সেটা কনসিস্টেন্টলি প্রত্যেক বছরই কিন্তু তারা গ্রোথ দেখাচ্ছে। তারপর 2019 থেকে 2020-তে 449 হলো, তারপরে 449 থেকে 641 হলো 2021-এ, তারপরে 641 থেকে একেবারে 1100 হলো 2022-এ, তারপরে 1254, এবারে 1188, যেটা আরও যুক্ত হবে, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন 2019-এ ছিল মাত্র 5 কোটি, সেটা এখন 83 কোটি, মানে কত গুণ বাড়িয়েছে। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে প্রচণ্ড গতিতে রয়েছে এই কোম্পানির বিজনেস। ব্যালেন্স শিট যদি দেখেন 573 কোটি এদের রিজার্ভ রয়েছে, আর ঋণ 409 কোটি রয়েছে। তার মধ্যে লং টার্মে কিন্তু একেবারেই নেই আর কি, যেটুকু রয়েছে শর্ট টার্মেই রয়েছে, মানে লং টার্মে একেবারে ঋণমুক্ত কোম্পানি এটা। তো যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। এখন শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন, 62%-এর মতো রয়েছে প্রোমোটর। আর FII 0.35% ছিল, সেটা এখন 2.30%। আর DII দেখুন 7%, সেটা এখন 11%-এর উপরে। আর পাবলিক রয়েছে 24%-এর মতো। কিছুটা আর কি ট্রিম করেছে প্রোমোটাররা, কিছুটা প্রফিট বুকিং করেছে, কিন্তু FII DII এরা কিন্তু যথেষ্ট ভরসা দেখাচ্ছে। দেখুন ইদানিং কিন্তু তারা বড়সড় হোল্ডিং বাড়িয়েছে এই কোম্পানিতে। তো এই কোম্পানিরও যে ডেটাগুলো দেখলেন আর কি, এর যে সেলস, প্রফিটেবিলিটি সব কিছুর মধ্যেই কিন্তু গ্রোথ রয়েছে, ব্যালেন্স শিটও স্ট্রংই বলা যায়, ফান্ড মানে প্যারামিটারগুলোও ঠিকঠাক রয়েছে। তো এই কোম্পানিগুলো প্রত্যেকটি যেখানে FII DII এরা কিন্তু ভরসা দেখাচ্ছে, সঙ্গে কিন্তু এদের বিজনেসেও কিন্তু গতি রয়েছে। তো সেই জন্য এই কোম্পানিগুলোকে কভার করা হলো, এগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো যতই মানে ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে কিংবা এগুলোর প্রশংসা করা হচ্ছে তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞও নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি ধারণা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।